আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে অনেকে ফোন করে জানতে চেয়েছিলেন যে Nima গ্রাইন্ডারের আপডেট কি। তো আজকে আবারও Nima গ্রাইন্ডারের রিভিউ নিয়ে এসেছি। আমাদের কাছে কিন্তু দুই ভেরিয়েন্টেরই Nima গ্রাইন্ডারটা রয়েছে। এটা হচ্ছে ভিউয়ার্স একদম সিঙ্গেল পার্টটা, যেটাকে আমরা মিনি Nima Grinder বলি, আর এটা হচ্ছে ভিউয়ার্স টু পার্টের Nima Grinder, বা আপনারা টু ইন ওয়ানও Nima Grinder বলতে পারেন। তো ভিউয়ার্স আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু জানেন যে বর্তমানে ইলেকট্রনিক্স আইটেমের ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কিন্তু প্রাইস থার্টি পার্সেন্ট বেড়ে গেছে। তারপর আপনাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস রেখেছি, আর সেই প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে আমি যদি এই মিনি Nima গ্রাইন্ডারটা আনবক্সিং করি, আসলে দেখতে পাবো এটার সাথে কি কি রয়েছে বা প্রোডাক্টের মধ্যে কি কোনো পরিবর্তন আনা হয়েছে কিনা। তো এই যে আনবক্সিং করে ফেললাম, এই হচ্ছে আমাদের Nima Grinder. এটা কিন্তু ভিউয়ার্স অরিজিনাল Nima Grinder, আর আপনারা এই অরিজিনাল Nima গ্রাইন্ডারটা কিন্তু শুধু আমাদের কাছেই পেয়ে যাবেন। আর এইটার সাথে কিন্তু আপনারা একটা মেনু কার্ডও পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা ফুল ডিটেলসও রয়েছে Nima গ্রাইন্ডারের। এই Nima গ্রাইন্ডারটার ভিউয়ার্স মোটর পাওয়ারটা হচ্ছে একশো থেকে দুইশো ওয়াট, আর এটার মোটর স্পিডটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো আরপিএম। অর্থাৎ এই এই Nima গ্রাইন্ডারটা কিন্তু পার মিনিটে চোদ্দ হাজার পাঁচশো বার ঘুরবে। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন Nima গ্রাইন্ডারের স্পিড আর পাওয়ারটা কেমন। আর এইখানে কিন্তু একটা সুইচ কন্ট্রোলার হিসেবে পুশ বাটনে দেওয়া রয়েছে, সেই পুশ বা বাটনটা কিন্তু ভিউয়ার্স এই যে এইটা, আমরা আসলে আপনাদেরকে মেশিনটা অন করে দেখিয়ে দেবো আসলে এই মেশিনটা দিয়ে আপনারা কিভাবে কাজ করতে পারবেন। আর এইখানে কিন্তু ভিউয়ার্স এখানে অলরেডি লেখা রয়েছে গ্রাইন্ডিং ক্যাপাসিটি হচ্ছে আপনার একশো গ্রাম। আপনারা কিন্তু এই Nima গ্রাইন্ডারটাতে একশো গ্রাম অনুযায়ী বিভিন্ন জিনিসগুলো কিন্তু একদম গ্রাইন্ড করে ফেলতে পারবেন। চাইলে শুকনো মশলার গুঁড়াগুলোও করতে পারবেন, আবার জুস টুসও কিন্তু আপনারা এটাতে তৈরি করতে পারবেন। এই হচ্ছে Nima গ্রাইন্ডারের উপরের পার্টটা, এটা কিন্তু একটা টেম্পার্ড গ্লাস দেওয়া হয়েছে উন্নত মানের। আর Nima গ্রাইন্ডারের একটা বিশেষ ফিচার হচ্ছে ভিউয়ার্স, এই Nima গ্রাইন্ডারটা কিন্তু সম্পূর্ণ Stainless Steel দিয়ে তৈরি করা, ঝং বা মরিচা পড়ার কোনো পসিবিলিটি নেই। আর ভিতরে আপনারা যে ব্লেডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ধারালো এবং ব্লেডটাও কিন্তু এসএস এর তৈরি। আমরা যখন মেশিনটা অন করব তখনই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা সরাসরি ভিউয়ার্স মেশিনটাকে অন করি, তাহলে আসলে বোঝা যাবে যে এটার স্পিডটা কিরকম। তো আমি এখানে প্রথমে প্লাগ ইন করে নিলাম। আপনারা কিন্তু দেখতেই পেলেন যে এটার স্পিডটা কতটুকু। অন্যান্য যে গ্রাইন্ডারগুলো থাকে বা ব্লেন্ডারগুলো থাকে সেগুলোর সাউন্ডটা কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু এটার সাউন্ডটা কিন্তু একদম সাইলেন্ট বলা যায়। আপনারা যদি সাউন্ডটা একটু শুনেন তাহলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন।
আপনারা কিন্তু এই Nima গ্রাইন্ডারটা দিয়ে বিভিন্ন ধরনের শুকনা মশলা থেকে শুরু করে বা ভেজা টাইপের মশলাগুলোও খুব সুন্দরভাবে গুঁড়া করে ফেলতে পারবেন। এইগুলো কিন্তু কখনো ঝংবা বা মরিচাও পড়বে না, কারণ সম্পূর্ণটা হচ্ছে আপনার Stainless Steel দ্বারা তৈরি করা। আর এখন যেহেতু গরম চলে যাচ্ছে বা শীতও আসছে, এটার মধ্যে চালও গুঁড়া করতে পারবেন, শীতের পিঠাগুলোও তৈরি করতে পারবেন, সামনে যেহেতু শীত আসছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টু ইন ওয়ান Nima গ্রাইন্ডারটা আনবক্সিং করে দেখাচ্ছি। টু ইন ওয়ান গ্রাইন্ডারটা কিন্তু এই মিনি গ্রাইন্ডারটা থেকে অনেকটাই বড় বলা যায়। এটাতে কিন্তু একটা জুসারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফলের জুসও কিন্তু এটাতে করতে পারবেন। এটার উপরে কিন্তু আলাদা একটা ঢাকনা রয়েছে, ঢাকনাটা কিন্তু এবিএস প্লাস্টিকের তৈরি। আর এটার সাথে কিন্তু আপনারা একটা মেনু কার্ড পেয়ে যাবেন। মিনি Nima গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটার ওয়াটটা কিন্তু হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট। আর এইখানে যে টু ইন ওয়ান গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এইটার ওয়াটটা কিন্তু ভিউয়ার্স তিনশো ওয়াট। এটা কিন্তু তিনশো ওয়াটের একটা Nima Grinder. তো ভিউয়ার্স, এই Nima টু ইন ওয়ান এর কিন্তু আরেকটা ফিচার রয়েছে, আপনারা চাইলে এটাকে একদম মিনি Grinder হিসেবে ইউজ করতে পারবেন। আবার যদি চান যে একটু তরল জাতীয় কোনো কিছু আপনারা গ্রাইন্ড করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই উপরের পার্টটা ইউজ করতে পারেন। এই উপরের পার্টটা কিন্তু ভিউয়ার্স খোলা যায়, আর এইখানে কিন্তু লক মেকানিজম সিস্টেম দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এভাবে প্রেস করে কিন্তু এটা এভাবে খুলে ফেলতে পারবেন। এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ধরনের জুস টুস থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, মানে জুস আইটেমগুলা। যেহেতু এখন অনেক গরম, এই গরমের মধ্যে কিন্তু আপনারা এটা ঘরে বসেই কম সময়ের মধ্যে বিভিন্ন ধরনের জুসগুলো তৈরি করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে ভিউয়ার্স Nima Grinder, এটার মতোই এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ Stainless Steel দ্বারা তৈরি করা। আর এখানেও কিন্তু একটা উন্নত মানের ব্লেড ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমিও এটা একটু প্লাগ ইন করি, প্লাগ ইন করলে কিন্তু বোঝা যাবে এটার স্পিডটাও কিরকম। আর এটার আরপিএমও কিন্তু ভিউয়ার্স চোদ্দ হাজার পাঁচশো আরপিএম, অর্থাৎ এটা পার মিনিটে কিন্তু এটার মোটরটা চোদ্দ হাজার পাঁচশো বার ঘুরবে। তো আমি একটু প্রেস করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মশলা, শুকনা মশলা গুঁড়া করতে পারবেন। আর যদি কোনো জুস টুস আইটেম তৈরি করতে চান, তখন জাস্ট এই পার্টটা জাস্ট এইভাবে একটু প্রেস করে দিবেন, লক গাইডের সাথে এটা মিশিয়ে দিলে কিন্তু এটা একদম সেট হয়ে যাবে। আমি এটা ভিউয়ার সেট করে দিলাম, এখন এই যে প্রেস করছি, আপনারা দেখেন, এই যে আপনারা কিন্তু ভিউয়ার্স এই Nima টু ইন ওয়ান গ্রাইন্ডারটা দিয়ে বিভিন্ন ধরনের জুস তৈরি করতে পারবেন। এইখানে কিন্তু একটা জুসের জারও রয়েছে বলা যায়। আর এইটার পার্টটা জাস্ট এইভাবে প্রেস করে উপর দিকে খুলে ফেললে কিন্তু আপনারা এটা এই নর্মাল নিমার মতোই ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি এখন এটার প্রাইস সম্পর্কে বলি, এইখানে আপনারা যে Nima টু ইন ওয়ান গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আমরা রাখছি ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এইখানে যে মিনি Nima গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেলে কিন্তু এই দুইটা Nima গ্রাইন্ডারেরই কিন্তু ফুল রিভিউ রয়েছে। এই বড় Nima গ্রাইন্ডারটা এগারোশো টাকা দিয়ে কালেক্ট করতে পারেন। আর এইখানে যে ছোট নিমাটা রয়েছে এটা আপনারা চাইলে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে কালেক্ট করতে পারেন। আর আপনারা চাইলে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে Facebook dot com slash Electrolip official. আর আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ভিউয়ার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের পাঁচতলায়। আপনারা মাঝখানের ক্যাপসুল লিফটের ফোরে উঠলেই কিন্তু হাতের ডান পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সেখানেও নক দিতে পারেন। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।